আসসালামু আলাইকুম প্রিয় Rootva পরিবার, আশা করছি সবাই ভালো আছেন। আমি জাহিদুল ইসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন রুটভাতে টিকটক আইডি সেল করে প্রতিদিন 200 থেকে 500 টাকা ইনকাম করবেন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আজকের বিশেষ ভিডিও। যদি এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করুন। ভিডিওতে একটি লাইক, সুন্দর কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না, যাতে অন্যরাও ভিডিওটি দেখে কাজগুলো শিখতে পারে।
টিকটকের কাজ করার জন্য যে দুইটি অ্যাপস লাগবে সেটি হচ্ছে, একটি হচ্ছে টিকটক অফিসিয়াল যে অ্যাপসটি রয়েছে সেটি, তারপর হচ্ছে গুগল শিট। এই দুটি অ্যাপস আপনাদের প্রয়োজন হবে। এই দুটি অ্যাপস আপনারা প্লে স্টোরে গেলে অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে। আমি প্লে স্টোরে গিয়ে সার্চ বক্স আপনারা লিখবেন টিকটক, তাহলে দেখেন আমাদের টিকটক অ্যাপসটি চলে আসছে, ঠিক আছে। আমার কিন্তু ডাউনলোড করা রয়েছে সেজন্য এটা আর ডাউন দেখাচ্ছে না, ঠিক আছে। তারপর হচ্ছে দ্বিতীয় অ্যাপসটি হচ্ছে গুগল শিট। গুগল শিটটা আপনারা দেখবেন, গুগল শিট, এই দেখুন আমাদের এখানে গুগল শিটটা ওপেন হয়ে চলে আসলো। এই দেখেন এখানে কিন্তু অলরেডি চলে আসছে, ঠিক আছে। তো আপনারা আমারটা ডাউনলোড করা আছে সেজন্য এই অ্যাপসটি অবশ্যই ডাউনলোড করে নেবেন, তাহলে এই দুটি অ্যাপস হলেই আপনাদের হয়ে যাবে। তো প্রথমেই আমরা টিকটকে কাজ করার জন্য টিকটক অ্যাপসে চলে যাব। টিকটক অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর আমরা সব কিছু অ্যালো দিব। তো প্রথমে আমাদের প্রোফাইল অপশন রয়েছে, নিচে দেখেন নিচে একটা প্রোফাইল অপশন রয়েছে, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর লগ ইন অপশন রয়েছে। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমার যতগুলো আইডি আছে সবগুলো শো করতেছে, ঠিক আছে। আমি এই অপশন এটাতে ক্লিক করবো, অ্যাড অ্যাকাউন্ট, যেহেতু আমরা একটা অ্যাকাউন্ট খুলবো, অ্যাড অ্যাকাউন্ট অপশন ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনারা কোনটা ইউজ করবেন সেটা হচ্ছে এই অপশনটাতে ক্লিক করবেন, ঠিক আছে।
ক্লিক করার পর আমরা তো নাম্বার দিয়ে খুলবো না, আমরা হচ্ছে যেহেতু এখানে নাম্বার দিয়ে খুলবো না, জিমেল দিয়ে খুলবো, জিমেল টেম্পেল দিয়ে খুলবো, সেজন্য আমরা এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা জিমেল দিতে হবে আপনাদের। তো এই অপশানে একটা জিমেল দিতে হবে। তো এটা কীভাবে দিবেন, সেজন্য আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। এখানে গুগল ক্রোম ব্রাউজারে যাব, যাওয়ার পর ক্রোম ব্রাউজারে গিয়ে লিখব temp, TEMP temp mail M, দেখছেন টেম্পমেল লেখার সাথে সাথেই দেখুন এখানে কিন্তু অসংখ্য টেম্পমেল চলে আসবে আপনাদের, ঠিক আছে। আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন, এখানে অনেক টেম্পমেল রয়েছে, তো আপনারা চাইলে যেটা মন চায় সেটা ইউজ করতে পারেন। তা আমি এটা ওপেন করলাম, তো আপনারা যেটা মন চায় সেটা ইয়ে করতে পারবেন, এটা কোনো নির্দিষ্ট করা দেওয়া নেই। তো আমি এটাই ওপেন করলাম, এবং আপনারা প্লে স্টোরে গেলেও কিন্তু অনেক টেম্পল পাবেন, ঠিক আছে। প্লে স্টোরে গিয়ে যদি আপনারা লেখেন সার্চ বক্সে গিয়ে temple TEMP temp MAIL temple, এটা লিখলে অসংখ্য টেম্পল আপনাদের হাতে চলে আসবে, ঠিক আছে। এখানে কিন্তু অসংখ্য টেম্পল চলে আসছে, তো আপনারা যে ইউজ করতে পারেন। তো আমি কম বাজার থেকেই নিব, সেজন্য আমি কম বাজারটা নিচ্ছি। তো অলরেডি দেখেন এখানে কিন্তু একটা টেম্পল দেখাচ্ছে আমার, এখানে একটা মেল দেখাচ্ছে, ঠিক আছে। এটা আমরা কপি করব, এখানে কপি করতে পারি অথবা এখানে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করলাম, কপি করার পর আমি আবার চলে যাব টিকটকে, যাওয়ার পর এখানে ক্লিক করব। ক্লিক করার পর কাম ইন কন্টিনিউ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে নিউ অ্যাকাউন্ট, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমাদের যে টেম্পলটা দিলাম সেটা এখানে চলে আসলো। আমরা আবার কন্টিনিউ অপশনে ক্লিক করব। তো এখানে পাসওয়ার্ড, আমার এখানে সিকিউরিটির কারণে হয়তো বা দেখা নাও যেতে পারে, তো পাসওয়ার্ড হবে আপনার নাম। যদি দেখা না যায় তাহলে আমার মোবাইল স্ক্রিন আমি দিয়ে রাখবো, আপনারা দেখে দেখে নিতে পারেন, ঠিক আছে। আপনার নাম দিবেন, তারপর হচ্ছে অ্যাড্রেস মানে জিমেলের যেটা আমরা ইউজ করে থাকি ওইটা দিবেন। তারপর হচ্ছে যেই দিন, ধরুন আজকে 15 তারিখ, তো আমি 15 দিচ্ছি, তো আপনি যেই দিন কাজ করবেন, যেই দিন কাজ জমা দিবেন সেই তারিখটা দিবেন। আজকে 15 তারিখ, আমি সেজন্য 15 দিলাম। তাহলে আপনারা অবশ্যই আপনার নাম দিবেন, তারপর হচ্ছে জিমেলে এটা দিবেন, তারপর হচ্ছে যেই দিনে কাজ করবেন সেই দিনের তারিখটা দিবেন, খুবই খেয়াল রাখবেন, ঠিক আছে। তো আমি আবার কন্টিনিউ করব।
করার পর এখানে জন্মসাল আমরা অবশ্যই জানি যে অবশ্যই 2005, অবশ্যই 20 বছর বয়সে দিলে ভালো হয়। তো আমি যে কোনো একটা দিলাম, 2001-ই দিলাম, ঠিক আছে। তো এখানে একটা নাম দিতে হবে। তো এই নামটা কোথা থেকে দিবেন, এই নামটা আপনারা কোথা থেকে দিবেন? আমরা একটা আপনাদেরকে ফাইল দিব। ফাইলটা আপনারা যদি টেলিগ্রাম থেকে করে থাকেন তাহলে টেলিগ্রামে পেয়ে যাবেন। গ্রুপে আমাদের যে টিকটক গ্রুপ রয়েছে আমাদের, হ্যাঁ টিকটক কাজের যে গ্রুপটা রয়েছে এই গ্রুপে আপনারা পেয়ে যাবেন। অথবা আপনি আমাদের মেসেঞ্জার গ্রুপ রয়েছে, মেসেঞ্জার গ্রুপ থেকে যদি কাজ করেন তাহলে মেসেঞ্জার গ্রুপ থেকেও পেয়ে যাবেন। আমি মেসেঞ্জার গ্রুপটা ওপেন করলাম, টেলিগ্রাম অপশনে যাব। তো অবশ্যই আপনার যদি টেলিগ্রাম না থাকে তাহলে আপনি আমাদের এই গ্রুপ এটাতে পেয়ে যাবেন। গ্রুপ এটাতে আমরা দিয়ে রাখবো ইনশাল্লাহ, এখানে আপনারা পেয়ে যাবেন। তো আমি টেলিগ্রাম থেকে নিচ্ছি, একটু অপেক্ষা করুন। টেলিগ্রাম থেকে আমি এটা থেকে নিচ্ছি, একটু অপেক্ষা, আমি একটা গ্রুপ থেকে নিচ্ছি। এখানে একটা দেখেন এই ফাইলটা আপনাদের কাছে থাকবে, ঠিক আছে। এই ফাইলের মধ্যে আপনারা এখানে থাকবে পিক, এটা আপনারা ক্লিক করলে পিক পাবেন এবং এখানে আপনারা নেম পাবেন। তা আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে অসংখ্য কিন্তু নাম রয়েছে, ঠিক আছে। তো যেখানে একটা নাম আপনি এরকম করে ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে এখানে চলে আসলো, ঠিক আছে। জাস্ট কপি করে নেবেন। তো আমরা এটা কপি করে নিলাম। অবশ্যই এখান থেকে নামগুলো দিতে হবে, নাহলে হবে না আপনার আইডিগুলো। আমি জাস্ট বসিয়ে দিলাম, পেস্ট করে দিলাম, কন্টিনিউ করলাম। এখন অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্টটি হয়ে গিয়েছে। আপনাদেরকে একটু দেখাই।
ভালোবাসা বড় অদ্ভুত জিনিস।
দেখার জন্য আমরা প্রোফাইল অপশনে যাব।
আমরা যাকে পেতে চাই, সে আমাদের পেতে।
এই দেখুন আমাদের কিন্তু অলরেডি অ্যাকাউন্ট হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন আমাদের একটা ফটো অ্যাড করতে হবে। এখানে এই অপশনে একটা ফটো অ্যাড করতে হবে। ফটো অ্যাড করার জন্য আমাদের যে ফাইলটা বললাম এই ফাইলে চলে যাব। যাওয়ার পর এই দেখুন এখানে একটা লিঙ্ক রয়েছে। আপনারা, আমি টেলিগ্রাম গ্রুপে দেখাচ্ছি, আপনারা মেসেঞ্জার গ্রুপে পেয়ে যাবেন অবশ্যই। এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমার যতগুলো জিমেল আছে সবগুলো এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো আমি আপনার যদি না থাকে তাহলে এতগুলো দেখাবে না। আমি ওকে দিলাম।
ওকে দেওয়ার সাথে সাথে এখানে অসংখ্য ছেলেদের পিক দেখাবে, ঠিক আছে। তো আপনারা টি ডট অপশান, এখানে টি ডট অপশান রয়েছে, টি ডট অপশান রয়েছে, আমি দেখাই আপনাদেরকে। এখানে একটা টি ডট অপশান রয়েছে, ঠিক আছে। এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন একটা ডাউনলোড অপশন রয়েছে, এই দেখেন এখানে একটা ডাউনলোড অপশন রয়েছে, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর আমরা চলে যাব টিকটকে। যাওয়ার পর এই ফটো অপশন যেটা রয়েছে সেখানে হচ্ছে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপডেট ফটো, যেহেতু আমরা একটা ফটো অ্যাড করব, এটা ক্লিক করার পর হ্যালো দিব। দেওয়ার পর দেখুন এখানে আমরা যে পিকটা ডাউনলোড করলাম ওই পিকটা কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো এই পিকটা আমরা এখানে ক্লিক করব, নেক্সট অপশানে ক্লিক করব, আবার সেভ পোস্ট, এটা পোস্ট হয়ে যাবে আর কি, সেভ ইন পোস্ট। তাহলে আমরা কিন্তু অলরেডি এটা পোস্ট করে দিলাম, ঠিক আছে। তাহলে আমরা একটা ফটো অ্যাড করে দিলাম। এবার হচ্ছে একটা ফটো, এখানে অলরেডি কিন্তু ফটোটা অ্যাড হয়ে গেছে। এবার আমাদের কাজ কি হবে, আমরা আবার চলে যাব টি ডট, এই অপশান টি ডট অপশানে চলে যাব। চলে যাওয়ার পর এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে, সকলে ভালোভাবে দেখবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে যাবেন। যাওয়ার পর দেখুন এখানে একটা অপশন রয়েছে, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন, কিচ্ছু না বুঝে রে। দেখুন এখান থেকে গেলাম, যাওয়ার পর হচ্ছে দেখেন এখানে আমাদের কন্টিনিউ অপশনে ক্লিক করবে, এখানে জিমেলটা দেখাচ্ছে। এখানে হচ্ছে কোড যাবে, এই কোডটা আপনারা কোথায় পাবেন, আমরা যে টেম্পলটা ইউজ করছিলাম ওইখানে কিন্তু কোডটা যাবে। এই টেম্পল এটা এখানে ক্লিক করবো আমি। এই দেখেন এখানে মেসেজ, যে ইনকাম মেসেজ অপশানে কিন্তু কোডটা চলে আসছে, ঠিক আছে।
এই দেখেন অলরেডি কিন্তু কোডটা চলে আসছে। আমি জাস্ট কোডটা কপি করব। কপি করার পর এখানে যাব, জাস্ট কপি অপশনে গিয়ে পেস্ট করে দিব। তারপর হচ্ছে এখানে টু অ্যাড করার জন্য এই অপশন এখানে দেখেন কপি, এখানে এটা কপি করতে হবে। কপি করার পর আমাদের চলে যেতে হবে, এটা টোপা অ্যাড করতে হবে, ঠিক আছে। তো আপনারা এটা মোবাইলটা যদি ইউজ করতে চান তাহলে অবশ্যই এখানে বারবার খুঁজতে যাতে না হয় সেজন্য টিটের অপশনে যাবেন। টিটের অপশনে যাওয়ার পর এখানে দেখেন নিচে গেলে add the home screen, add the home screen এটা অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা ইনস্টল করতে পারেন, ইনস্টল করলে ইনস্টল করতে পারেন, যাতে আপনাদের আর খুঁজতে না হয়, ঠিক আছে। তো আমি আবার টোপ অ্যাড করব, সেজন্য চার্জ বক্সে লিখবো টোপা, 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 এরকম লিখলে দেখেন ক্লিক করব, দেখেন অসংখ্য কিন্তু চলে আসছে। তো আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন। তো আমি প্রথমে যে ব্রাউজারটা রয়েছে এটা ওপেন করব, ঠিক আছে। এই অপশনটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা লেখাটা কপি করলাম, ওইটা এখানে পেস্ট করব, এই এখানে পেস্ট করব, এখানে জাস্ট করে দিলাম। নিচে দেখুন সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে শেষের দিকে একটা কোড চলে আসছে, কোডটা জাস্ট আমরা কপি করে নেব। কপি করার পর আমরা আবার চলে যাবো টিকটকে। টিকটকে যাওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর ওই কোডটা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে স্কিপ দিবেন, যেহেতু আমরা এখানে ফোন নাম্বার অ্যাড করবো না সেজন্য আপনারা এই এখানে উপরে দেখেন স্কিপ অপশন আছে, এটা স্কিপ দিবেন। তারপর এখানে আপনার ফোনের গেটে দেখাচ্ছে, এটা আপনার স্কিপ দিবেন, ঠিক আছে, অ্যাড করবেন না। তাহলে আমাদের অলরেডি কিন্তু এখানে কাজ শেষ হয়ে গেছে। আমাদের এখানে কাজ শেষ। শেষ হওয়ার পর আমরা এখানে থ্রি অপশন যাব, এডিট অপশন যাব। যাওয়ার পর আমাদের ইউজারটা কপি করতে হবে। দেখেন এখানে ইউজার দেওয়া আছে না, এটা কপি করতে হবে। এই অপশনে ক্লিক করব, তারপর হচ্ছে ইউজারটা জাস্ট কপি করব। কপি করার পর আমাদের এখানে কাজ শেষ। তারপর আমরা চলে যাব গুগল শিটে। গুগল শিটে গিয়ে আমরা লিখব, গুগল শিটটা একটু সাজাবো। সাজানোর জন্য আমি গুগল শিটটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখেন একটা প্লাস আইকন রয়েছে, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিউ শিট, যেহেতু আমরা একটা নতুন শিট ওপেন করব সেজন্য নিউ শিট অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। নিউ শিট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা এই দেখেন এখানে একটু বড় ছোট করে নেবেন, এতে বিতে ক্লিক করলে কিন্তু এখানে বড় ছোট হয়ে যাবে, ঠিক আছে। তা আমি একটু সাইজ অনুযায়ী বড় ছোট করে নিচ্ছি, ঠিক আছে। তারপর হচ্ছে দেখেন আমি আপনাদেরকে এখানে হচ্ছে ইউজারটা এখানে বসাবেন, ইউজার, তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ড, এখানে হচ্ছে টোপা, ঠিক আছে, এখানে হচ্ছে মেল। তো সেজন্য এখানে আমরা ইউজারটা দিব, যেটা আমরা কপি করলাম, সেজন্য এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই ইউজারটা বসিয়ে দিলাম। পাসওয়ার্ডটা আমরা কি দিয়েছিলাম, আপনার নাম, আমার নাম জাহিদুল ইসলাম, সেজন্য জাহিদুল এটা, তারপর হচ্ছে 15 তারিখ, আজকে যেহেতু 15 তারিখ সেজন্য। তারপর হচ্ছে এখানে আমরা যে টোপাটা কপি করেছিলাম ওইটা এখানে বসিয়ে দিব, এটা অলরেডি বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে মেল, আমরা যে টেম্পলটা কপি করেছিলাম সেটা এখানে বসিয়ে দিব। টেম্পলটা কই, এই তো এটা আমরা বসিয়ে দিব, জাস্ট এটা হলেই হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা টিটার অপশনে যাবেন। টিটার অপশনে যাওয়ার পর এখানে এই অপশনে শিট অপশনে এখানে লিখবেন আজকে 15 তারিখ, সেজন্য 15 তারিখ 10 মাস, এখানে যেহেতু 10 মাস চলতেছে, 10 মাস 2025, টিকটক Rootva, অথবা আপনার নামও দিতে পারেন, সমস্যা নেই। Rootva দিয়ে ঠিক করে রাখবেন, যেহেতু আপনারা চিনতে পারেন মতন। তো এইভাবে করে হচ্ছে আপনারা করতে পারবেন। তো প্রথম একটা অনেক কঠিন মনে হয়েছিল, আমি আপনাদেরকে এটা দ্রুত আরেকটা করে দেখাচ্ছি 1 মিনিটের মধ্যে। অ্যাড অ্যাকাউন্ট 2 মিনিট একটা আপনাদেরকে এখন করে দেখাবো।